সম্মানিত প্রিয় সিনেমা দর্শক শ্রোতা ভাই এবং বন্ধুরা, আগামীকাল শুক্রবার থেকেই চলবে কাটাখালী রাজ তিলক সিনেমায় my name is খান। জি হ্যাঁ, my name is খান। দেখবেন কাটাখালী রাজ তিলক সিনেমায় আগামীকাল শুক্রবার থেকেই বাংলাদেশ চলচ্চিত্রের স্টাইলের মহাসম্রাট কিং খান Shakib khan এবং মনে যার বিশ্বাস তার নাম অপু বিশ্বাস, বাংলাদেশ চলচ্চিত্রের সুপার ভয়ঙ্কর ভিলেন মিশা সওদাগর, ট্যালেন্ট ভিলেন শানু শিবা, জাদরেল লেডি নতুন এবং আফজাল শরীফ, সবাইকে নিয়ে বদরুল আলম খোকন নির্মাণ করলেন ছবিটি my name is খান। জি হ্যাঁ, কাটাখালী রাজ তিলক সিনেমায় প্রত্যেক দিন চারটি করে শো, স্পেশাল শো সময় দুপুর 12:30, ম্যাটিনি শো বিকেল 3:30, ইভিনিং শো সন্ধ্যা 6:30 এবং নাইট শো রাত্রে 9টা। দেখবেন আপনারা সবাই মিলে কাটাখালী রাজ তিলক সিনেমায় super action the movie my name is Khan Katakhali Rajtilak সিনেমায় আগামীকাল শুক্রবার থেকে চলবে। আপনারা সকলেই মিলে আসবেন, দেখবেন কাটাখালী রাজতিলক সিনেমায় my name is খান। জীবনের খান, মনের বিশ্বাস, মনেই থাকবে আপনাদের কাটাখালী রাজতিলক সিনেমায় my name is খান। ধন্যবাদ আপনাদের সবাইকে। আর কাটাখালী রাজতিলক সিনেমায় ছবিটি দেখার <laughs> আমন্ত্রিত। জি হ্যাঁ, আগামীকাল শুক্রবার থেকে চলবে my name is Khan, my name is Khan, my name is Khan. ধন্যবাদ আপনাদের সবাইকে।